ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, স্মরণ করিয়ে দাও দিনের কথা, আল্লাহর কথা, পরকালের কথা স্মরণ করিয়ে দিলে মুমিনের উপকার হয়। ঈমানের দাবি হচ্ছে যে যা শুনবেন তার দ্বারা লাভবান হবেন। আর আজকের আলোচ্য বিষয় হচ্ছে তো ভাই আওকাফের পক্ষ থেকে যেটি নির্ধারিত আর তার উপরে আমরা রয়েছি আলহামদুলিল্লাহ, ঈমান বিল্লাহি তাআলা, মহান আল্লাহর প্রতি ঈমান, বিশ্বাস, স্বীকৃতি। ঈমান মানে অন্তরের বিশ্বাসের সাথে সেটা মেনে নেওয়া, আনুগত্য করা। ঈমান মানে শুধু বিশ্বাস নয়। অনেক অমুসলিম ইসলামের সত্যতা বিশ্বাস করে কিন্তু স্বীকৃতি দেয় না, সারেন্ডার করে না, তাহলে সে মুমিন মুসলিম নয়। স্পষ্ট বুঝতে পারছেন। বহু মানুষ ইসলামকে পছন্দ করে কিন্তু মেনে নিতে পারেনি পারিপার্শ্বিক অবস্থার কারণে, মুসলিম না, মুমিন না সে। তো বিশ্বাসের সাথে মেনে নিতে হবে। জন্মসূত্রে পেয়েছেন, আমরা পেয়েছি, ঈমান ইসলাম পেয়েছি, সেটা যেমন সেই বিশ্বাসটাকে, সেই ঈমানটাকে ধরে রাখতে হবে, তেমনই সেটা মেনে নিতে হবে, অন্তর থেকে মেনে নিতে হবে, কথায় স্বীকৃতি দিয়ে মেনে নিতে হবে এবং কাজে পরিণত করতে হবে। এই জন্য ঈমান সম্পর্কে আইম্মা ইকরাম সালাফগণ থেকে শুরু করে আজ পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত বলছেন ঈমান তিনটি বিষয়ের সমষ্টির নাম। আর তাসদিক বিল জানান, অন্তর থেকে বিশ্বাস করে মেনে নেওয়া, জি, ওয়াল ইকরার বিল লিসান, এবং জবানে সেটির স্বীকৃতি দান করা, কথায় আপনি সেটা মেনে নেবেন, স্বীকার করে নেবেন যে আমি মানি আল্লাহর নাযিলকৃত বিধান একমাত্র ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ওয়াল আমাল বিল আরকান বা বিল জাওয়ারিহ, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কাজে পরিণত করা। তাহলে মুমিন মুসলিম হলে অন্তর থেকে বিশ্বাস করতে হবে, কথার দ্বারা সেটাকে স্বীকার করে নিতে হবে, আনুগত্য প্রকাশ করতে হবে এবং কাজে বাস্তবায়নের মাধ্যমে সেটা সত্যতা প্রমাণ করতে হবে যে আপনি সত্যি মুমিন মুসলিম। তো এই ঈমান সম্পর্কে কিছু কথা এবং ঈমানের ফলাফল সম্পর্কে আলোচনা লম্বা করা যেতে পারে, যথেষ্ট লম্বা করা যেতে পারে, শেষ করা যাবে না, কিন্তু আমি কয়েকটি দিক, কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। আর এ প্রসঙ্গে বিশেষ করে বর্তমান সময়টা হচ্ছে শাবান মাস, আজকে 8ই শাবান।
1445 হিজরি, আর মাত্র কয়েকদিন পরে মাহে রমজান মোবারক আসছে। সুতরাং রমজান মোবারক, যার সাথে আপনার আমার ইমান ইসলামের বড় একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এই মাসের সাথে, এই মাসের ফরজ, সুন্নত, মুস্তাহাব, ইবাদত বন্দিগির সাথে, যার ফলে এই বিষয়গুলি আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাইছি। রব্বুল আলামিন যেন আমাকে আপনাদের সকলকে তৌফিক দান করেন এবং আখিরাতের সম্বল এই সীমিত সময় যে আল্লাহ দিয়েছেন সেখান থেকে বেশি বেশি গ্রহণ করে আল্লাহর কাছে হাজির হওয়ার তৌফিক দান করেন। একজন মানুষ অনেক সময় চেষ্টা করেও হেদায়েত হয় না, এত চেষ্টা করেও হেদায়েত করা সম্ভব হয় না। আবার অনেকে আছে ব্যতিক্রম, যে তাদের পেছনে কেউ চেষ্টাই করার ছিল না, প্রতিকূল পরিবেশে ছিল, তারপরেও সে আমাদের আপনাদের যারা ভালো পরিবেশে বসবাস করছেন তাদের চাইতে বেশি ইমানদার হতে পেরেছে। কেন? এই জন্যই যে যেই ব্যক্তি হেদায়েত পেয়েছে সহজে, সে তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য টার্গেটটা বুঝতে পেরেছে যে আমি একজন মানুষ, আল্লাহ আমাকে মানুষ করে আদম সন্তান করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিবেক বুদ্ধি দিয়েছেন, ভালো মন্দের জ্ঞান দিয়েছেন, হিতাহিত জ্ঞান। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার মতো সমস্ত মানুষকে হেদায়েত করার যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন, আসমানি কিতাব নাজেল করেছেন। তারপরে আম্বিয়া রসুলগণের সিলসিলা শেষ হয়েছে, ওলামায়ে কেরামগণ হক কথা মানুষকে স্মরণ করাতেই আছেন। সহজে বুঝতে পেরেছে জীবনের লক্ষ্য উদ্দেশ্য। লক্ষ্য উদ্দেশ্য দুনিয়াতে পাশবিক লক্ষ্য উদ্দেশ্য নয়, খাবো দাবো আমোদ ফুর্তি করব, যে যত বেশি টাকা পয়সা উপার্জন করতে পারে, ভোগ বিলাস করতে পারে, হ্যাঁ, আর তারপরে এটাই হচ্ছে সফলতা। না, মোটেই না। এটা পাশবিক চিন্তা চেতনা। যেই ব্যক্তি বুঝতে পারে যে আমাকে আল্লাহ এখানে কর্মক্ষেত্রে পাঠিয়েছে কিছু করার জন্য, এখান থেকে কিছু করে গেলেই, ভালো কিছু করে যেতে পারলেই আমি সফল হতে পারবো, যেই জন্য আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন।